অধ্যায় চোদ্দ। পরে ইকনিয়ে তারা যিহূদীদের সমাজগৃহে প্রবেশ করলেন এবং সেখানে এত চমৎকারভাবে কথা বললেন যে যিহূদী ও গ্রীকদের মধ্যে অনেকে যিশুর অনুসারী হয়ে উঠল। কিন্তু যে যিহূদীরা যিশুর অনুসারী হয়নি, তারা ভাইদের বিরুদ্ধে ন-যিহুদি লোকদের উত্তেজিত করে তুলল এবং তাদের মন বিষিয়ে তুলল। তাই পৌল ও বার্নবা অনেকদিন সেখানে থেকে যিহোবার কাছ থেকে প্রাপ্ত ক্ষমতা সহকারে সাহসের সঙ্গে কথা বললেন। আর শিষ্যদের দ্বারা প্রচারিত বার্তা, অর্থাৎ তাঁর মহাদয়ার বার্তা যে বিশ্বাসযোগ্য, তা প্রমাণ করার জন্য ঈশ্বর তাদের মাধ্যমে বিভিন্ন আশ্চর্য ও অলৌকিক কাজ করতেন। কিন্তু নগরের বহু লোক দু দলে ভাগ হয়ে গেল। কেউ কেউ যিহুদিদের পক্ষে, আবার কেউ কেউ প্রেরিতদের পক্ষে গেল। আর ন-যিহুদি লোকেরা ও যিহুদিরা তাদের নেতাদের সঙ্গে মিলে পৌল ও বার্নবাকে অপমান করার এবং তাদের পাথর মারার চেষ্টা করল। কিন্তু তারা তা জানতে পেরে পালিয়ে গেলেন। আর এরপর লুকায়নিয়ার লুস্ত্রা ও দর্বী নগরের এবং এগুলোর আশেপাশের অঞ্চলগুলোতে গেলেন। সেখানে তারা সুসমাচার ঘোষণা করতে লাগলেন। লুস্ত্রায় একজন ব্যক্তি ছিল যে জন্ম থেকেই খোঁড়া এবং হাঁটতে পারত না। এই ব্যক্তি বসে বসে পৌলের কথা শুনছিল। পৌল স্থির দৃষ্টিতে তার দিকে তাকালেন এবং সুস্থ হওয়ার জন্য তার বিশ্বাস রয়েছে দেখে উচ্চস্বরে বললেন, তোমার পায়ে ভর দিয়ে দাঁড়াও। তখন সেই ব্যক্তি লাফ দিয়ে উঠে দাঁড়াল এবং হাঁটতে লাগল। পৌল যা করলেন তা দেখে লোকেরা লুকায়নীয় ভাষায় চিৎকার করে বলতে লাগল, দেবতারা মানুষের রূপ ধারণ করে আমাদের মাঝে নেমে এসেছেন। আর তারা বার্নবাকে জিউস, কিন্তু পৌলকে হারমিস বলে ডাকতে লাগল, কারণ মূলত পৌলই কথা বলছিলেন। আর নগরদ্বারের কাছেই জিউসের যে মন্দির ছিল, সেই মন্দিরের যাজক কয়েকটা ষাঁড় এবং ফুলের মুকুট নিয়ে নগরদ্বারের কাছে এলো এবং লোকদের সঙ্গে পৌল ও বার্নবার উদ্দেশ্যে বলি উৎসর্গ করতে চাইল। কিন্তু প্রেরিত বার্নবা ও পৌল যখন তা শুনতে পেলেন, তখন তারা নিজেদের কাপড় ছিঁড়ে দৌড়ে লোকদের ভিড়ের মধ্যে গেলেন এবং চিৎকার করে বললেন, বন্ধুরা, কেন আপনারা এই সমস্ত কাজ করছেন? আমরাও আপনাদের মতোই সাধারণ মানুষ মাত্র, আর আমরা আপনাদের কাছে সুসমাচার ঘোষণা করছি যেন আপনারা এই অলীক বিষয়গুলো থেকে ফিরে আসেন এবং সেই জীবন্ত ঈশ্বরের উপাসনা করেন, যিনি আকাশ ও পৃথিবী ও সমুদ্র এবং সেগুলোর মধ্যে যা যা আছে সবই তৈরি করেছেন। অতীতে তিনি সমস্ত জাতিকে নিজেদের ইচ্ছা মতো চলতে দিয়েছেন, তবুও তিনি ভালো বিষয়গুলোর মাধ্যমে নিজের সম্বন্ধে স্পষ্টভাবে সাক্ষ্য দিয়েছেন।
আপনাদের জন্য আকাশ থেকে বৃষ্টি এবং বিভিন্ন ঋতুতে প্রচুর শস্য জুগিয়েছেন, আর খাদ্য দিয়ে আপনাদের পরিতৃপ্ত করেছেন এবং আপনাদের হৃদয় আনন্দে পূর্ণ করেছেন। এই সমস্ত বিষয় বলে তারা অনেক কষ্টে তাদের উদ্দেশ্যে বলি উৎসর্গ করা থেকে লোকদের বিরত করলেন। তবে আন্তিয়খিয়া ও ইকোনিয় থেকে যিহুদিরা এসে লোকদের উস্কে দিল, আর তারা পৌলকে পাথর মারল এবং তিনি মারা গিয়েছেন মনে করে তাকে টেনে নগরের বাইরে নিয়ে গেল। কিন্তু শিষ্যরা তার চারপাশে এসে দাঁড়ালে তিনি উঠে নগরে গেলেন। পরের দিন তিনি বার্নবার সঙ্গে দর্বিতে চলে গেলেন। সেই নগরে সুসমাচার ঘোষণা করার এবং অনেক লোককে শিষ্য হতে সাহায্য করার পর তারা লুস্ত্রা, ইকোনিয় ও আন্তিয়খিয়ায় ফিরে গেলেন। সেখানে তারা শিষ্যদের শক্তি যোগালেন এবং বিশ্বাসে স্থির থাকার জন্য তাদের এই উপদেশ দিলেন, অনেক ক্লেশের মধ্য দিয়ে আমাদের ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে হবে। এছাড়া তারা শিষ্যদের জন্য প্রতিটা মণ্ডলীতে প্রাচীনদের নিযুক্ত করলেন। তারা প্রার্থনা ও উপবাস করলেন, আর এরপর সেই প্রাচীনদের যিহোবার কাছে সমর্পণ করলেন, কারণ সেই প্রাচীনেরা তার উপর বিশ্বাস করেছিল। এরপর তারা পিসিদিয়ার মধ্য দিয়ে পামফুলিয়ায় গেলেন এবং পর্গায় ঈশ্বরের বাক্য ঘোষণা করার পর অত্তালিয়ায় গেলেন। সেখান থেকে তারা জাহাজে করে আন্তিয়খিয়ার উদ্দেশ্যে যাত্রা করলেন। যে কাজ এখন তারা সম্পন্ন করেছেন, সেই কাজের জন্য এই আন্তিয়খিয়াতেই ভাইয়েরা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, যেন তিনি তাদের প্রতি মহাদয়া দেখান। সেখানে পৌঁছে তারা মণ্ডলীকে একত্রিত করলেন, আর ঈশ্বর তাদের মাধ্যমে যে কত কাজ করেছেন এবং নজিহুদীদের জন্য যে বিশ্বাসের দ্বার খুলে দিয়েছেন তা তাদের জানালেন। পরে তারা শিষ্যদের সঙ্গে অনেক দিন থাকলেন।